আজকে আমার এক্স গার্লফ্রেন্ড ঝিলিকের বিয়ে। অনেকেই ভাবতে পারেন আমার সাথে বিয়ে, কিন্তু না ভাই, আমার সাথে বিয়ে না, তার বিয়ে একটা বুইড়া টাকলার সাথে। আর আমি বেচারা আইছি তার বিয়ের দাওয়াত খাইতে। এর থেকে দুঃখজনক আর কি হইতে পারে? এতদিন শুধু শুনেই আসছি মেয়েদের নাকি বুইড়া টাকলা পছন্দ, টাকাওয়ালা কাকু পছন্দ। এখন ভাই বাস্তবে দেখতেছি সব মেয়েরা যদি এরকম বুইড়া বেড়া পছন্দ করে তাহলে আমাদের কি হবে? চারিদিকে সবাই আনন্দ করতেছে, সবকিছু সাজানো, কিন্তু আমার মনের ভিতরে একটুও আনন্দ নেই। গায়ে হলুদের এখানে বসে আছি, আজ এই গায়ে হলুদটা আমার হওয়া উচিত ছিল, কিন্তু কি হইলো এটা? আমার জায়গায় আজ অন্য কেউ বসে আছে। আসলে ঝিলিকের বিয়ে কোনো বুড়িয়া টাকলার সাথে না, এই যে এখানে বসে আছে লাবলু ভাই, ওর সাথেই ঝিলিকের বিয়ে। এই কষ্ট দুঃখ আমি কিভাবে মাইনে নেব ভাই বলেন? নিজের গার্লফ্রেন্ডের বিয়ে নিজের সামনে হয়ে যাচ্ছে, কিন্তু আমি কিছুই করতে পারতেছি না। চারিদিকে সবাই আনন্দ করতেছে, কিন্তু আমার বুকের ভিতরে একদম ফাইটে যাচ্ছে, এইটা আমার সাথে কি হলো? তো যাই হোক, আজকে হচ্ছে ঝিলিকার লাবলুর গায়ে হলুদ, আগামীকাল ওদের বিয়ে। আমি ওদের বিয়ে খাওয়ার জন্য সেই সুদূর অনেক দূর থেকে চলে আইছি। যারা যারা ভাবতেন যে ঝিলিক আমার বউ, তারা হালকা করে একটা ছেঁকা খাইয়ে গেছেন, বুঝতেই পারছি। এতদিন অনেকেই ভাবছে যে ঝিলিক মনে হয় আমার বউ, আরো মানুষজন কত কিছু ভাইবে নিয়েছে, কোনো ঠিকই নেই। দেখেন ভাই, এখন দেখেন তার বিয়ে হচ্ছে কার সাথে। আপনারা তো সবাই মনে করছিলেন আমার সাথে হবে, কিন্তু ভাই এটা তো হইলো না। এইটা কি হইলো ভাই, বুঝতে পারলাম না। আজকে ঝিলিকের বাসর ঘর সাজানো হয়েছে, এইখানেই আজকে রাত্রে ওদের বাসর হবে। এইটা দেখে আমার মনে শুধু একটা কথাই বাজতেছিল, চাচা চাচা আমার হেনা কোথায়, চাচা হেনা কোথায়? হেনার তো দেখি আর এক বেটার সাথে বিয়ে হয়ে যাচ্ছে। আরে নিজে একটু বর সাজছিলাম, বর সাইজে মনের একটু সান্ত্বনা দিচ্ছিলাম, মনের যে কষ্ট, বুকের যে কষ্ট, এই কষ্ট একটু দূর করার চেষ্টা করতেছিলাম। এই যে আমার হাতে আছে একটা ফুল, এই ফুল নিয়ে যদি কোনো মেয়ে আমার একটু I love you বলতো তাও তো ভালো লাগতো, তাও তো বললো না। এই যে এই সেই শালার সেই লোক, এই লোক আমার এক্স গার্লফ্রেন্ডকে নিয়ে চলে যাচ্ছে। ভাই মানুষ ভাই হয়, কিছু বলতেও পারতেছি না, মনের দুঃখটা প্রকাশ করতেও পারতেছি না, কি করবো ভাই আমি? আরে জামাই লুকটা দেখো, এ কেমন করে রে, বাড়ি ঘরে তো সাজানো কেন, এখানে কার বিয়ে হচ্ছে? চাচা আমার হেনা কোথায়, আমার হেনা কোথায় চাচা? আমার জীবনটা পুরাই বেদনা। এই যে এইখানে যে চেয়ারটা আছে, এই চেয়ারে আজকে আমার বসে থাকার কথা ছিল, এইখানে আমি কি বসতে পারতাম না? কিন্তু কি করার, ভাগ্যের কি নির্মম পরিহাস, আমি চলে আইছি তার বিয়ের দাওয়াত খাইতে। চিন্তার কোনো কারণ নেই, পটাই ফেলেছি দুইটা, একটা গেছে তো কি হয়েছে, আরো দুইটা এসে, দুইটা যাবে আরো চারটা আসবে। তো যাই হোক, অনেক মজা হয়েছে, অনেক ফাজলামি হয়েছে। এবার সব ফাজলামি বাদ, আসলে ফাজলামি করা মজা করাই হচ্ছে আমার কাজ, এই কারণে প্রথমে একটু মজা করে নিলাম। এবার সত্যিটা শুনেন, আসলে ঝিলিক আমার কোনো গার্লফ্রেন্ডও হয় না, ওই রকম কোনো সম্পর্কই আমাদের ভিতর ছিল না। এই যে বর ভাই দেখতেছেন লাবলু ভাই, লাবলু ভাইয়ের সাথে তার বিয়ে হয়ে গেছে আজ থেকে 2 বছর আগে। এখন জাস্ট অনুষ্ঠানটা হচ্ছে আর কি। অনেকেই এতদিন মনে করেছেন ঝিলিক হয়তো বা আমার গার্লফ্রেন্ড, অনেকেই তো মনে করেছে ঝিলিক আমার বউ। ভাই আসলে আমাদের ভিতর এরকম কোনো সম্পর্কই ছিল না। ঝিলিক আসলে লাবলু ভাইয়ের বউ, অনেক আগের থেকে তাদের রিলেশন, তারা রিলেশন করে বিয়ে করছে আর কি। তাদের রিলেশন হলো 6-7 বছর আগে। আসলে তাদের বিয়েতে আমরা প্রচুর পরিমাণে আনন্দ করছি, অনেক মজা করছি, সবাই খাচ্ছিল আর আমি তাদের সাথে একটু মজা নিচ্ছিলাম আর কি। আমরাও খাওয়া দাওয়া করে নিলাম। বিয়েতে আসছি একটু বেশি করে না খাইলে কি হয়। তো এই যে এখন হচ্ছে শেষ বিদায়ের পালা, এখন আমরা বাড়ির দিকে চলে যাব, এই কারণে লাস্ট একটু ফটোশুট, একটু ভিডিও শুট নিয়ে তারপরে চলে যাব আর কি। তো সবাই ওদের জন্য দোয়া করবেন, ওদের নতুন জীবন যেন অনেক ভালো কাটে। আসলে নতুন জীবন না, জীবন পুরাতন, কিন্তু আবার নতুন ভাবে শুরু হচ্ছে। মানে তাদের বিয়েটা তো আগেই হয়ে গিয়েছে, এখন জাস্ট অনুষ্ঠান করতেছে। অনেকেই জানতে চাইতেন যে আসলে আমাদের সম্পর্কটা কি, এখন তো সবাই ক্লিয়ার হয়েছেন। আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল। ব্লগটা ভালো লাগলে সবাই একটা শেয়ার করে দিবেন।